আমি প্রতিদিন ভোরে যখন ঘুম থেকে উঠি, তখন প্রথমেই চোখে ভেসে ওঠে আমার ছেলেটার মুখ। সে গভীর ঘুমে থাকে, চুল এলোমেলো হয়ে কপালে পড়া থাকে, বুক ধীরে ধীরে ওঠানামা করে। আমি রান্নাঘরে যাই, কিন্তু মন পড়ে থাকে তার ঘরে। আগুনে হাঁড়ি চাপাই, অথচ কান খাড়া থাকে কখন সে কাশবে বা ঘুরে দাঁড়াবে। আমি জানি সে ঘুম কাতুরে, তাই আমাকে ডেকে তুলতে হয়। আমি বলি, উঠে পড়ো, দেরি হয়ে যাবে। কিন্তু আমার নিজের গলায় এক অদ্ভুত সুর মিশে যায়, যেন সাধারণ ডাক নয়, বরং হৃদয়ের ভেতর থেকে আসা এক টান। সে চোখ মেলে তাকালে আমার বুক ধরফর করে ওঠে। আমি ভাত মেখে দিই, তার হাতে প্লেট দিই, তখন আমাদের আঙুল ছুঁয়ে যায়। আমি ভান করি কিচ্ছু হয়নি, কিন্তু শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। আমি রান্নাঘরে ফিরে যাই, অথচ পিঠের ওপরে তার দৃষ্টি টের পাই। মনে হয় সে আমার প্রতিটি নড়াচড়া খেয়াল করছে। আমি আঁচল টেনে সামলাই, চুল কপাল থেকে সরাই, কিন্তু ভেতরে বুঝি সবই তার চোখে ধরা পড়ছে। আমি জানি এটা ভুল ভাবনা, কিন্তু অন্তরের ভেতর যে স্রোত বয়ে যায় তাকে আটকানো যায় না। দুপুরে যখন ঝাড়ু দিই, জানালা মুছি, তখনও টের পাই সে কোথাও না কোথাও দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি না দেখার ভান করি, কিন্তু বুকের ভেতরে ধুকপুকানি বেড়ে যায়। আমার মনে হয় আমি নিজেই ইচ্ছে করে ধীর গতিতে চলছি, যাতে সে দেখতে পায়। এই ভেতরের দ্বন্দ্ব আমাকে ছিঁড়ে ফেলে। একদিকে আমি মা, অন্যদিকে আমি নারী। সমাজ আমাকে মায়ের খাঁচায় আটকে রেখেছে, কিন্তু নারী হিসাবে আমি তার দৃষ্টির সামনে বন্দী হয়ে যাই। সন্ধ্যায় যখনও বসে থাকে বারান্দায়, আমি গিয়ে পাশে বসি। বাতাসে চুল উড়ে এসে মুখে পড়ে। সে চুপচাপ তাকিয়ে থাকে। আমি মৃদুস্বরে বলি, কি ভাবছিস? সে উত্তর দেয় না, শুধু হাসে। সেই হাসি আমার বুক কাঁপিয়ে দেয়। আমি ভান করি কিছু হয়নি, কিন্তু মনের ভেতরে ঢেউ ওঠে। রাতে যখন ঘরে আলো নিভে যায়, আমি শুয়ে থেকেও নড়াচড়া শুনি। দরজার ওপারে থেকেও নিঃশ্বাসের শব্দ বুঝতে পারি। তখন আমার মনে হয় এই বাড়িতে আমরা ছাড়া কেউ নেই, যেন পৃথিবী ফাঁকা হয়ে গেছে, কেবল আমি আর আমার ছেলে। আমি চোখ বন্ধ করি, কিন্তু ভেতরে ছবি ভেসে ওঠে। দুপুরের হাসি, সকালের দৃষ্টি, প্রতিটি মুহূর্ত জমে ওঠে মনে। আমি নিজেকে বোঝাই, না, এটা ভাবা যাবে না, এটা মানা যায় না। কিন্তু মন কথা শোনে না। প্রতিদিন একইভাবে দিন শুরু হয়। আমি রান্না করি, সে খায়, আমরা হাসি, আমরা নীরবে তাকাই, আর সেই নীরবতার ভেতর তৈরি হয় অদ্ভুত বাঁধন, যেটা কেউ দেখে না, কেউ বোঝে না, কেবল আমি টের পাই, কেবল সে টের পায়। সমাজের নিয়ম আছে, সম্পর্কে দেয়াল আছে, কিন্তু অন্তরের ভেতর যে টান, সেটা আটকানো যায় না। আমি বুঝি আমাদের মধ্যে কিছু আছে, যেটার নাম নেই, দিশা নেই, কিন্তু আছে গভীর টান, এক ধরনের অমোঘ আকর্ষণ, যা আমাকে প্রতিদিন আরও দুর্বল করে তোলে। আমি হাসি মুখে স্বাভাবিক থাকার চেষ্টা করি, কিন্তু চোখের ভেতর লুকিয়ে থাকে অগণিত কথা। আমি চুপ করি, সেও চুপ করে, অথচ নীরবতার ভেতরেই যেন কথা চলে। আমি জানি এভাবে চলতে চলতে একদিন কিছু ঘটবেই, তবুও আমি চুপ। আমি অপেক্ষা করি। আমি নিজের ভেতর কেবল শুনি আমার ছেলের নিঃশ্বাস, তার কথার শব্দ, তার চোখের নীরব ভাষা, আর আমি ভেতরে ভেতরে ডুবে যাই। ঠিক যেমন প্রতিদিন ভোর আসে, সূর্য ওঠে, আলো নামে, আবার অন্ধকারে মিলিয়ে যায়, কিন্তু হৃদয়ের ভেতর জমে থাকে সেই আলো, সেই নিষিদ্ধ অথচ মায়াময় আলো, যা আমাকে প্রতিদিন নতুন করে বাঁচায়, আবার নতুন করে জ্বালায়। দিনগুলো একই রকম গড়িয়ে যায়। আমি বাইরের থেকে যতটা স্বাভাবিক থাকার ভান করি, ভেতরে ততটাই অস্থির হয়ে উঠি। আমার ছেলেটা বড় হয়ে গেছে, বয়স আঠেরো পেরিয়েছে, শরীরে তারুণ্যের শক্তি ফুটে উঠছে। চোখে মুখে লজ্জার ছাপ থাকলেও আমি টের পাই তার ভেতরে এক অচেনা আগুন জ্বলছে। সে যখন পড়ার টেবিলে বসে বইয়ের দিকে চোখ রাখে, আমি পাশে গিয়ে দাঁড়াই, তার মাথার উপরে হাত রেখে বলি, মন দিয়ে পড়াশোনায় ভবিষ্যৎ গড়তে হবে। কিন্তু আমার হাতের ছোঁয়ায় যে কাঁপন তার শরীরে ওঠে, তা আমি অনুভব করি। সে মুখ ঘুরিয়ে ফেলে, যেন কিছু লুকোতে চায়, অথচ তার দৃষ্টি আমার বুক ভেদ করে যায়। আমি নিজেকে বোঝাই এ শুধু মাতৃত্বের চোখ, কিন্তু মনের গভীরে জানি এতে আরও কিছু আছে। দুপুরে যখন আমি কাপড় মেলি উঠোনে, গরম হাওয়ায় আঁচল উড়ে যায়। আমি আঁচল সামলাই, আর সে দরজার আড়াল থেকে আমাকে দেখে। আমি না দেখার ভান করি, কিন্তু বুকের ভেতরে ধুকপুকানি বেড়ে যায়। আমার মনে হয় আমি নিজেই ইচ্ছে করে ধীরগতিতে চলছি, যাতে সে দেখতে পায়। এই ভেতরের দ্বন্দ্ব আমাকে ছিঁড়ে ফেলে। একদিকে আমি মা, অন্যদিকে আমি নারী। সমাজ আমাকে মায়ের খাঁচায় আটকে রেখেছে, কিন্তু নারী হিসাবে আমি তার দৃষ্টির সামনে বন্দী হয়ে যাই। সন্ধ্যায় যখনও বসে থাকে বারান্দায়, আমি গিয়ে পাশে বসি। বাতাসে চুল উড়ে এসে মুখে পড়ে। সে চুপচাপ তাকিয়ে থাকে। আমি মৃদুস্বরে বলি, কি ভাবছিস? সে উত্তর দেয় না, শুধু হাসে। সেই হাসি আমার বুক কাঁপিয়ে দেয়। আমি ভান করি কিছু হয়নি, কিন্তু মনের ভেতরে ঢেউ ওঠে। রাতে যখন ঘরে আলো নিভে যায়, আমি শুয়ে থেকেও তার ছায়া দেখি। দরজার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢোকে, মনে হয় তার মুখ ঝলমল করছে। আমি চোখ বন্ধ করি, শ্বাস আটকে রাখি, যেন সে শুনে ফেলবে আমার বুকের ধ্বনি। দিন শেষে আমার শরীর ক্লান্ত হয়, কিন্তু মন ক্লান্ত হয় না। প্রতিটি মুহূর্ত ভরে থাকে তার ছোঁয়া, তার দৃষ্টি, তার নীরবতা দিয়ে। আমি ভাবি, কেন আমাদের সম্পর্ক এমন হলো? আমি কি চাইনি এটা ঘটুক, নাকি ভাগ্যের টানে এমনিই হলো? আমি বুঝি না। শুধু বুঝি আমি আর সে প্রতিদিন নীরবতার ভেতর ডুবে যাচ্ছি। আমি তাকে ঠেকাতে চাই, আবার চাই সে যেন আরও কাছে আসে। আমি দূরে সরে যাই, আবার টেনে নিই নিজের ভেতর। এই দ্বন্দ্ব আমাকে ছিন্ন ভিন্ন করে দেয়। তবুও প্রতিদিন সূর্য ওঠে, রান্নার গন্ধ ছড়ায়। আমি হাসি মুখে তাকে খাওয়াই, সে খায়, চুপচাপ তাকায়, আর আমাদের নীরব টানাপড়ন চলতেই থাকে। এমন এক টান যেটার নাম নেই, কিন্তু শক্তি এতটাই প্রবল যে আমি প্রতিদিন ভেসে যাই, আবার প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ি। আমি প্রতিদিন নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করি, কিন্তু ভেতরের অস্বস্তি লুকানো যায় না। সকালের আলো যখন ঘরে ঢোকে, তখন আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, অথচ মনে হয় দরজার আড়াল থেকে আমার ছেলে আমাকে লক্ষ্য করছে। আমি ভাতের হাঁড়িতে খুন্তি ঘুরি, অথচ বুকের ভেতর ধূপধূপ শব্দ হয়। আমি আঁচল ঠিক করি, চুল কপাল থেকে সরাই, অথচ মনে হয় প্রতিটি নড়াচড়াই তার চোখে ধরা পড়ে। আমি বোঝাতে চাই এগুলো কেবল মায়ের কাজ, কিন্তু ভেতরে বুঝি নারী হিসাবে আমার প্রতিটি অঙ্গভঙ্গি তার দৃষ্টি কাঁপিয়ে দেয়। যখন দুপুরে আমি উঠোনে কাপড় মেলি, তখন বাতাসে আঁচল উড়ে গিয়ে আমার গলা ও কাঁধে লাগে। আমি আঁচল ধরতে যাই, অথচ অনুভব করি তার চোখ আমাকে ঘিরে রেখেছে। আমি না দেখার ভান করি, কিন্তু শরীর শিহরিত হয়। আমি বোঝাতে চাই এটি কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু মনে হয় আমার প্রতিটি ধীরগতি পদক্ষেপ ইচ্ছে করেই তার দিকে ছুড়ে দিচ্ছে অদৃশ্য ইঙ্গিত। আমি মনে মনে নিজেকে ধিক্কার দিই, আবার মনে হয় আমি চাই সে যেন আমাকে দেখে। খাওয়ার সময় আমি প্লেটে ভাত তুলে দিই, তার হাত আমার হাতে ছুঁয়ে যায়। সে চোখ নামিয়ে ফেলে, কিন্তু আমি টের পাই তার বুকেও ঢেউ ওঠে। আমি স্বাভাবিক থাকার ভান করি, অথচ আমার শরীরের ভেতর কেমন জানি কাঁপন জাগে। আমি জানি এটা মা ছেলের সম্পর্কের নিয়মে মানায় না, তবুও প্রতিবার এই মুহূর্তগুলো আমাকে বিভ্রান্ত করে তোলে। আমি চাই তাকে ধমক দিতে, কিন্তু কণ্ঠে ধমক আসে না, আসে কেবল অদ্ভুত কোমলতা। সন্ধ্যায় বারান্দায় আমি কাপড় শুকাতে দিই, বাতাসে চুল উড়ে এসে গালে লাগে। সে তখন হঠাৎ দরজায় এসে দাঁড়ায়। আমি তাকে বলি, বাইরে দাঁড়াস না, বাতাস লাগবে। কিন্তু সে চুপচাপ তাকিয়ে থাকে আর ঠোঁটে ক্ষীণ হাসি ফোটে। আমি সেই হাসিতে ডুবে যাই, মনে হয় সে না বলেও অনেক কিছু বলছে। আমি ভেতরে ভেতরে গলে যাই, অথচ মুখে কিছু বলি না। আমি আঁচল টেনে নিই, কিন্তু বুকের ভেতরে টান টেনে নেওয়া যায় না। রাতে আমি বিছানায় শুই, আলো নিভে যায়, নিস্তব্ধতা ঘর ভরিয়ে তোলে, কিন্তু আমি ঘুমোতে পারি না। দরজার ওপাশে তার নড়াচড়া শুনি, তার হাঁটার শব্দ, পানির গ্লাস নামানোর টুংটাং শব্দ, আর আমার মনে হয় প্রতিটি আওয়াজ সরাসরি আমার ভেতরে এসে বাজছে। আমি চোখ বন্ধ করি, অথচ কল্পনায় দেখি তার দৃষ্টি। আমি নিঃশ্বাস আটকে রাখি, যেন সে শুনতে না পায় আমার বুকের ধ্বনি, কিন্তু আমার ভেতরের অস্বস্তি বাড়তেই থাকে। আমি জানি আমরা কেউ মুখে কিছু বলি না, কিন্তু নীরবতার ভেতরে কথার থেকেও শক্তিশালী কিছু লুকানো আছে। আমি বারবার নিজেকে বোঝাই যে এটা ভুল, আমি মা, সে ছেলে, সমাজ এই সম্পর্ককে মেনে নেবে না, কিন্তু অন্তরের ভেতরের টান সমাজের নিয়ম মানে না। আমি বুঝি এই ঘরই এখন আমাদের অদ্ভুত আবেগের সাক্ষী। দেয়ালগুলো জানে আমাদের নিঃশব্দ খেলা, বাতাস জানে আমাদের অদ্ভুত দৃষ্টি বিনিময়, অথচ কেউ কিছু দেখতে পায় না, কেবল আমরা দুজন টের পাই। আমি প্রতিদিন ভাবি, কাল থেকে আমি শক্ত হব, দূরে থাকব,
কিন্তু প্রতিদিনই আবার ভেঙে পড়ি। দিন শেষে আমি বুঝি, এই ঘরোয়া অস্বস্তি আমাদের নতুন বাস্তবতা। আমরা হয়তো কোনোদিন কিছু বলবো না, কোনোদিন প্রকাশ করব না, কিন্তু প্রতিটি ভাতের দানায়, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিস্তব্ধ মুহূর্তে এই টান আমাদের ঘিরে থাকে। আর আমি নারী হয়েও মা হিসাবে ভেতরে ভেতরে ডুবে যাই সেই টানে, যেটা থামানো যায় না, যেটা ঢেকে রাখা যায় না, যেটা প্রতিদিন আমাকে নতুন করে জাগিয়ে তোলে, আবার নতুন করে অস্থির করে দেয়। আমি প্রতিদিন ভোরে চোখ মেলি আর মনে করি, আজ নিজেকে শক্ত রাখব, আজ ছেলের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাব না, আজ কোনো অনুভূতি মনে ঢুকতে দেব না। কিন্তু মুহূর্তের ভেতর সবকিছু ভেঙে যায় যখন দেখি সে অলস ভঙ্গিতে বিছানা থেকে উঠে আসে, কপালের চুল এলোমেলো হয়ে আছে, ঘুম চোখে হাঁটছে, অথচ তার প্রতিটি ভঙ্গি আমার বুকের ভেতর ঢেউ তোলে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে ভাত চড়াই, অথচ বারবার মনে হয় পেছনে কেউ তাকিয়ে আছে। আমি ঘাড় ঘোরাই না, তবু বুঝি সে আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে। আঁচল টেনে নিই, কপালে ঘাম মুছি, অথচ সেই ছোট্ট কাজটিও আমাকে নারীর মতো প্রকাশ করে দেয়। আমি চাই না, কিন্তু আমার প্রতিটি শ্বাসপ্রশ্বাস, প্রতিটি অঙ্গভঙ্গি যেন তাকে ডাকছে। আমি মনে মনে বলি, এটা কেবল মাতৃত্ব, কেবল মায়ের যত্ন। কিন্তু বুকের ভেতর যে অস্থিরতা জমে ওঠে, সেটা মাতৃত্বের গণ্ডি ছাড়িয়ে যায়। দুপুরে আমি তাকে খেতে ডাকি, সে আসে। আমি ভাত মেখে দিই, থালা এগিয়ে দিই, আমাদের হাত ছুঁয়ে যায়। আমি জানি এটি কাকতালীয়, কিন্তু শরীরে কাঁপন জাগে। আমি চোখ নামিয়ে ফেলি, সেও চোখ নামিয়ে ফেলে। অথচ চারপাশের বাতাসে জমে ওঠা নিঃশব্দ আগুনকে আমরা কেউই অস্বীকার করতে পারি না। দুপুরের পর আমি ঘর ঝাড়ি, উঠোনে পানি ছিটাই। তখনও টের পাই সে দূর থেকে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি ইচ্ছে করে না দেখার ভান করি, কিন্তু শরীরের প্রতিটি অঙ্গ জানে আমি দেখা পাচ্ছি। আমি বুঝি নারী হিসাবে আমার উপস্থিতি তাকে আকর্ষণ করছে, আর সেই আকর্ষণ আমাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছে। সন্ধ্যায় সে পড়ার টেবিলে বসে। আমি পাশে গিয়ে খোঁজ নিই, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো বলি, কিন্তু সেই কথার আড়ালে লুকানো থাকে অন্য স্রোত। আমার গলার স্বর নরম হয়ে যায়। সে কিছু বলে না, শুধু মাথা নাড়ে, কিন্তু তার চোখে যে অদ্ভুত দীপ্তি ফুটে ওঠে তা আমার ভেতরে ঝড় তোলে। আমি মুখ ঘুরিয়ে নিই, যেন কিছুই হয়নি, অথচ আমি জানি আমার চোখও তাকে ফাঁস করে দিচ্ছে। রাতে শুতে গেলে আমি ভাবি, এবার ঘুম আসবে, আমি সবকিছু ভুলে থাকব। কিন্তু অন্ধকার ঘরের নিস্তব্ধতা যেন আরও কাছে এনে দেয় তাকে। দরজার ওপাশে তার নড়াচড়া শুনি, টের পাই সে জেগে আছে, টের পাই আমাদের মাঝে এক অদৃশ্য সেতু টান টান হয়ে ঝুলে আছে।
আমি চোখ বন্ধ করে শ্বাস আটকে রাখি, কিন্তু বুকের ভেতরের শব্দ থামে না। আমি জানি সমাজ আমাদের আলাদা করে রেখেছে। আমি জানি মা ছেলের সম্পর্কের ভেতর কোনো জায়গা নেই এই টানের, কিন্তু অন্তরের ভেতরের স্রোত তা কোনো নিয়ম মানে না, কোনো বাধা মানে না। আমি ভাবি, কেন আমি দুর্বল হচ্ছি? কেন আমি নারী হয়ে উঠছি? আমি তো কেবল মা হওয়ার কথা। কিন্তু প্রতিটি মুহূর্তে আমি টের পাই আমার নারী সত্তা আমাকে গ্রাস করছে। আমি দ্বন্দ্বে পড়ে যাই। আমি তাকে দূরে সরাতে চাই, আবার কাছে টেনে নিতে চাই। আমি চাই কার চোখ যেন আমাকে না খোঁজে, আবার আমি চাই যেন সে চোখ নামিয়েও না রাখে। আমি চাই সে যেন আমাকে কেবল মা হিসাবে দেখে, আবার চাই সে যেন আমার নারীত্বে আটকে যায়। আমি জানি এই দ্বন্দ্ব আমাকে ভেঙে দেবে, কিন্তু তবুও আমি এই দ্বন্দ্ব ছাড়তে পারি না, কারণ এই দ্বন্দ্বই এখন আমার বেঁচে থাকার অর্থ হয়ে গেছে। আমি হয়তো কাউকে কিছু বলতে পারব না, সমাজ জানবে না, কিন্তু আমি আর আমার ছেলে নীরবে জানব আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই সম্পর্কের নাম নেই, এই পথের শেষ নেই, তবুও আমরা হাঁটছি, হাঁটতেই থাকব, যতক্ষণ না একদিন আমাদের কেউ ভেঙে পড়ে অথবা স্বীকার করে নেয় ভেতরের অদৃশ্য টান। দিনগুলো যত এগোয় আমি ততই ভেতরে ভেতরে ভেঙে পড়ি, অথচ বাইরে স্বাভাবিক থাকার চেষ্টা করি। প্রতিটি মুহূর্তে আমি টের পাই আমাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হচ্ছে, যা না আমি মানতে চাই, না সে অস্বীকার করতে পারে। আমি ভাত রান্না করি, গরম ভাপ ওঠে। আমি হাত বাড়িয়ে তার থালা ভরি, আঙ্গুল ছুঁয়ে যায়, শরীর শিহরিত হয়। আমি ভান করি কিছু হয়নি, অথচ বুকের ভেতর ঢেউ ওঠে। সে চুপচাপ খায়, অথচ চোখ নামিয়ে রাখলেও আমি বুঝতে পারি ওর বুকেও একই রকম অস্থিরতা কাজ করছে। দুপুরের পর আমি জানালার পাশে বসে কাপড় মেলি। বাতাসে আঁচল উড়ে গিয়ে গালে লাগে। সে তখন দরজায় দাঁড়িয়ে থাকে। আমি না দেখার ভান করি, কিন্তু আমার শরীরের প্রতিটি অঙ্গ যেন ইচ্ছে করেই তার সামনে নিজেকে মেলে ধরে। আমি জানি এটা মানা যায় না, কিন্তু আমি থামাতে পারি না। সন্ধ্যায় সে পড়ার টেবিলে বসে। আমি পাশে গিয়ে দাঁড়াই, তার কাঁধের কাছে গিয়ে বলি, মনোযোগ দে। সে মাথা নাড়ে। আমাদের চোখে চোখ পড়ে যায়। আমি দ্রুত মুখ ফিরিয়ে নিই, অথচ বুঝি এই চোখাচোখি আমাদের নিঃশব্দ স্বীকারোক্তি। রাত নামলে আমি শুয়ে পড়ি। দরজার ওপাশে তার শব্দ শুনি। মনে হয় সে হাঁটছে, পানি খাচ্ছে, অথচ আমার বুকের ভেতর বাজতে থাকে অদ্ভুত সুর। আমি বুঝি আমরা এক সীমারেখার কাছে চলে আসছি, এমন এক সীমারেখা যেটা মা ছেলের সম্পর্কের বাইরে, এমন এক সীমারেখা যেটা ভাঙা মানে সব নিয়ম ভাঙা। আমি চাই পিছিয়ে আসতে, কিন্তু পা চলে না। আমি চাই দূরে যেতে, কিন্তু বুকের ভেতরের আগুন নেভে না। আমি ভাবি, এটা কি আমার দোষ, নাকি ভাগ্য আমাকে এভাবে আটকে রেখেছে? প্রতিটি রাত আমি অন্ধকারে কাঁপতে কাঁপতে কেবল একটা কথাই মনে করি, আমরা হয়তো একদিন সেই সীমারেখা ভেঙে ফেলব, হয়তো ইচ্ছে করে, হয়তো অজান্তেই, কিন্তু ভেতরে যে টান তা আটকানো যাবে না। আমি জানি সমাজ জানবে না, কেউ দেখবে না, কিন্তু এই ঘর, এই দেয়াল, এই নিস্তব্ধতা সব জানবে। আর আমি নারী হয়েও, মা হয়েও ভেতরে ভেতরে সেই সীমারেখার দিকে এগিয়ে যাব, যতক্ষণ না একদিন সবকিছু ভেঙে চুরমার হয়ে যায়। আমি বুঝেছি, আমার ভেতরের সবচেয়ে বড় দায়িত্ব শুধু রান্না করা, ঘর গোছানো বা বাজারের খাতা মেলানো নয়, বরং এমন এক পরিবেশ তৈরি করা যেখানে আমার ছেলে নিজেকে নিরাপদ মনে করবে, যেখানে সে নিজের প্রশ্ন লুকোবে না, নিজের দুর্বলতাকে আড়াল করবে না, যেখানে সীমারেখা শুধু বাধা হয়ে থাকবে না, বরং তাকে শক্ত করে তুলবে। কারণ আমি যদি তাকে ভয় দেখাই, তাহলে সে ভুল করবে আড়ালে গিয়ে, কিন্তু আমি যদি তাকে বোঝাই, তাহলে সে ভুল করার আগেই আমাকে জানাবে। এই জ্ঞান আসতে আমার অনেক রাত লেগেছে, অনেক নিঃশব্দ অস্বস্তির ভেতর ডুবে থাকতে হয়েছে, কিন্তু আজ আমি জানি, ঘরের শান্তিই হল আসল সম্পদ।
সকালবেলা আমি যখন ভাত চড়ালাম, তখনও এলোমেলো চুলে এসে দাঁড়াল। আগের মতো শুধু চুপ করে থাকল না। বলল, আজ কলেজে টেস্ট আছে। আমি বললাম, ভয় পেও না, ফলাফল যেমনই হোক আমরা একসাথে বসে সমাধান বের করব। কারণ ফলাফল শুধু কাগজে লেখা নম্বর নয়, বরং চেষ্টা কতটা ঠিক পথে হলো তার প্রমাণ। সে চুপ করে হাসল। সেই হাসি আমার ভেতরের ভার হালকা করে দিল। আমি জানলাম, কথা বলার জোর আসলে এরকমই, কোথাও অদৃশ্য বোঝা নামিয়ে আনে। দুপুরে আমি যখন কাপড় মেলছিলাম, তখন হঠাৎ পাশের বাড়ির আন্টি এসে বললেন, ছেলে তো বড় হয়ে যাচ্ছে, এখন থেকেই সাবধানে রাখতে হবে, বাইরে কার কেমন প্রভাব পড়ে বলা যায় না। আমি মাথা নাড়লাম। ভেতরে মনে হলো, হ্যাঁ, প্রভাব আসে, কিন্তু সেই প্রভাবকে ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হল ঘরের ভেতর বিশ্বাস গড়ে তোলা। আমি জানি আমার ছেলে বাইরে অনেক রং দেখবে, অনেক প্রশ্ন শুনবে, কিন্তু আমি চাই সে ফিরে এসে মায়ের কাছে নিজের মতো করে উত্তর খুঁজে নেক। সন্ধ্যায় বিদ্যুৎ চলে গেল। আমরা বারান্দায় বসে চুপচাপ আড্ডা দিলাম। সে বলল, ক্লাসে বন্ধুরা অনেক রকম ভিডিও শেয়ার করে, অনেক কথাও বলে, সবই পরিষ্কার নয়। আমি বললাম, সব প্রশ্নের উত্তর বন্ধুরা দেবে না, বইও দেবে না। কিছু উত্তর তোমাকে খুঁজতে হবে সঠিক মানুষের কাছ থেকে। আর আমি সবসময় আছি। তুমি যদি এমন কিছু দেখো বা শুনো জানিয়ে দ্বিধা হয়, তবে আমাকে জিজ্ঞেস করবে, কারণ দ্বিধা চাপা দিলে সেটাই পরে ভুল হয়ে যায়। সে মাথা নাড়ল, আর আমি মনে মনে বললাম, আমাদের ভেতরের অন্ধকার সত্যি হালকা হচ্ছে। রাতে আমরা একসাথে হিসাব কষতে বসলাম। টেবিলে বাজারের খাতা আর পাশে ওর পড়ার খাতা। আমি বললাম, জীবন আসলে এরকমই, দুপুরে যেমন ভাত, সন্ধ্যায় যেমন বিদ্যুৎ বিল, আবার সকালে যেমন পড়াশোনা, সব মিলিয়েই দায়িত্বের পালা। যেটা ফেলে রাখলে গরমিল হয়, তাই শিখতে হবে কোনটা আগে কোনটা পরে। সে বলল, মা, এত কিছু সামলানো কঠিন। আমি বললাম, হ্যাঁ কঠিন, কিন্তু প্রতিদিন ছোট ছোট করে শিখলে সহজ হয়ে যায়। যেমন হাঁটতে শিখতে গিয়ে প্রথমে পড়ে গিয়েছিলে, পরে তো একেবারে দৌড়াতে শিখে গিয়েছিলে। রাত গভীর হলে আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। তারার আলো ছড়িয়েছিল, মনে হলো জীবনের সীমারেখাও আকাশের মতো, চোখে ধরা দেয়, কিন্তু ছুঁতে গেলে দূরে সরে যায়। তবু সেই সীমারেখার ভেতরেই আলো খুঁজে নিতে হয়। আমি মনে মনে প্রার্থনা করলাম যেন আমার ছেলে এই আলো চিনতে শেখে, নিজের সীমা বুঝে সাহসী হয়, আর ভুলের ভেতর না গিয়ে সঠিক পথ খুঁজে নেয়। কারণ আমি জানি আমার কথাই তার ভেতরে একদিন বাঁচবে, যখন আমি পাশে থাকব না। ভোরবেলা উঠে আমি চা বানালাম। সে বলল, আজ থেকে ব্যায়াম শুরু করবে। আমি হাসলাম, বললাম, শরীর আর মন দুটোই ব্যায়াম চাই। শরীর দৌড়ালে শক্ত হয়, মন প্রশ্ন করলে শক্ত হয়। তুমি দুটোই করবে। সে চুপচাপ মাথা নাড়ল। আমি দেখলাম তার চোখে আত্মবিশ্বাস জমছে। আমি জানলাম আমার কাজ সফল হচ্ছে। কারণ মা মানে শুধু খাবার নয়, মা মানে পথ দেখানো, আর পথ দেখানো মানে সীমারেখা টেনে দিয়ে স্বাধীনতা শেখানো। এভাবেই আমি বুঝলাম আমাদের গল্প এখানে শেষ নয়। প্রতিটি দিনই নতুন অধ্যায়, প্রতিটি ভোরই নতুন শুরু, আর প্রতিটি রাতই নতুন প্রশ্ন। আমি জানি একদিন সে একেবারে নিজের পথে যাবে, আমি পেছনে থেকে যাব, কিন্তু আমার বলা কথা আর দেখানো সীমারেখা তার সঙ্গে থাকবে। আর সেটাই হবে আমার আসল জয়, আমার আসল উত্তরাধিকার।